আসসালামু আলাইকুম। সম্প্রতি এইচএসসি পাশে ব্র্যাক এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। প্রিয় দর্শক, দেখেন এখানে ব্র্যাক এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে টেকনিশিয়ান। প্রিয় দর্শক, এই টেকনিশিয়ান পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা মিনিমাম এইচএসসি পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? এখানে টেকনিশিয়ান পদের 1 বছরের কাজের অভিজ্ঞতা আপনাদের অবশ্যই থাকতে হবে। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এই আবেদনটি কিন্তু আপনারা করতে চাইলে অবশ্যই বিডি জবসের মাধ্যমে এই আবেদনটি আপনাদের করতে হবে। সো আপনাদের অবশ্যই বিডি জবসের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সেই বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেই বিডি জবসের মাধ্যমে কিন্তু আপনারা এই আবেদনটি করে নেবেন, ঠিক আছে? এই আবেদনটি করতে কিন্তু কোনো প্রকার টাকা পয়সা খরচ হবে না, জাস্ট একটি বিডি জবস অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তারপর আপনাদের এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও বাটন রয়েছে। এই অ্যাপ্লাই নাও বাটনে চাপ দিয়ে আপনারা বিডি জবসের মাধ্যমে এই আবেদনটি করে নিতে পারবেন, ঠিক আছে? প্রিয় দর্শক, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তার কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি এতক্ষণ আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। প্রিয় দর্শক, পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।